হেডম্যান কারবারি বৃন্দ এবং আমার কলেজ।
ওই লাইব্রেরি থেকে তোমরা পাঠ্যপুস্তকের পাশাপাশি তোমাদের অন্যান্য সাপোর্টিং যে বইগুলো প্রয়োজন, ভালো নোট করার জন্য, ভালো ইয়ে করার জন্য, সেই ধরনের সাপোর্ট যেন তোমরা পাও। হবে এবং বাবা মার মতো সন্তানের জন্য শুভকামনা করে বেশি করে এরকম আর পৃথিবীতে কেউ নেই। সুতরাং বাবা মা সবসময় সন্তান ভালো চায়, বাবা মাকে। তো আমি বিশ্বাস করি এবং তোমাদের উপর আমার আস্থা হয় যে তোমরা অবশ্যই ভালো করবে।
Chensera Chakma.
Thank you.
শুভেচ্ছা জ্ঞাপন করছি।